Welcome back to the channel. আজকে ভাইফোঁটা, সো সকাল সকাল, মানে সকাল সকাল না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। যেহেতু 1:32 না কত থেকে শুভ টাইম শুরু হবে, সেই জন্য আমি দাদাকে বলেছিলাম 1:32-এর আগেই তোকে আসলে চলবে, সেই জন্য এখনও আসার পাত্তা নেই। অলরেডি 1:15 বেজে গেছে। আমার মোটামুটি সব কিছু রেডি, দেখতেই পাচ্ছ, নিজেও স্নান টান করে সাজুগুজু মোটামুটি হয়ে গেছে। আসুক তাহলে, তারপরে আর কি কি মেনু করছি। হ্যাঁ, একটাই আমার জন্য খারাপ, সেটা হচ্ছে দাদা দুপুরবেলা খাওয়া দাওয়াটা করবে না, আর একটা জায়গায় আছে নেমন্ত্রণ, সেখানে যাবে। সেই জন্য আমার বাড়িতে জলযোগের ব্যবস্থা। তবুও আমি যেটুকুনি হয় করার চেষ্টা করছি। আসলে যদি একটু খাইয়েও পাঠাতে পারি পাঠাবো, কারণ অলরেডি এত বেজে গেছে। দেখা যাক কি হয়। ও আসুক, তারপরে দেখাচ্ছি। আর তার মধ্যেখানে আমি দেখিয়ে দেবো যে আমি ওর জন্য কী কী মেনু সেট করেছি। চলো তাহলে দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও প্লিজ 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 আমার চ্যানেলটাকে। আজকে কিন্তু ভীষণ হ্যাপি আমি, একবার দেখিয়ে দিই ওইদিকে কর। এই দেখো আমারটা যদিও একটু ফাস্ট, যার জন্য এখন 1:15 বাজে, 1:15 একটু কম। তা যাই হোক, আসুক দাদা, তারপর সবটা দেখাচ্ছি। চলো। কেমন দাঁড়াও। হুম, আবার
ও জামাটা ভালো আছে,
দারুণ লাগছে।
আর ওই তোকে তো বলেছিলাম, বললাম হ্যাঁ।
দাঁড়া, এবার কটা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এবার বসে নিয়ে গিয়ে দাঁড়া, এবার প্রণাম করবো, ফুলবি ভালো করে। Thank you, thank you, thank you. কি মা, ঘুরে চলে আসলে তো। দাঁড়া, আমি কেমন হয়েছে?
না না খা। আগে যাই।
দিচ্ছি। যা।
হুম।
হ্যাঁ।
ওটা করে।
আমাদের ওখানে, মানে আমাদের ফ্ল্যাটের ওখানটায়। তাহলে
ওই লসটা।
হ্যাঁ,
লজ, কোন লজ?
এবার আসলাম রাত্রির প্রায় তখন 12টার সময় পথে খেয়ে নিলাম। এবার ওখানে হোটেলে ঢুকলাম, হোটেলে ঢুকে ঘর দিল, ঘর টর দেওয়ার পরে ওখানে রাত্রিটা আগের দিন সকাল কটা 11টা না 11টার সময় শতাব্দী। হ্যাঁ, কি করবো, তাড়াতাড়ি উঠে
জল।
হ্যাঁ, না।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোটা টোটা দিয়ে নাও, তাহলে পরে এসো। হুম হুম, আচ্ছা ঠিক আছে, টাটা।
হুম।
এদিকে
আমি চালাবো তো না।
খাওয়া দাওয়াটা কিন্তু কবে আসবে বলে দেবা।
সত্যি এই আসবে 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 এটাই যেন ভালো লাগে।
একদম বললাম সন্ধ্যা থেকে।
হয়েও গেল, দাদার চলে যাচ্ছে, তাই বললাম যে আবার কবে আসবি বল, এসে জমিয়ে খাওয়া দাওয়াটা হবে। তা সেটাই, মানে সকাল থেকে এত এক্সাইটমেন্ট, কিন্তু এখন মনটা ভীষণ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, দাদাকেও যেতেই হবে, সেই জন্য দাদা বেরিয়ে যাচ্ছে। ছোটো করেই ব্লগটা রাখলাম। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে নিও আমার চ্যানেলটাকে।
এখন তো হ্যাঁ 5টা বাজবে ওটা।
আর এখনও শেষ না, এখনও আছে।
যা
গুব্বুকে একটু গুছিয়ে দেবো, গুব্বুর তো
যা।
যা যা
ভাইফোঁটা দেওয়ার মতো কেউ নেই। আমার মা থাকলে হতো, বাট আমার মার কাছেও কোনোদিনই গুব্বুর ভাইফোঁটা নেওয়া হয়ে ওঠেনি সেই অর্থে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
গুব্বু গেল মোড়ের মাথা পর্যন্ত মোমোকে একটু আগিয়ে দিতে, মধ্যেখানেই কথাটা বলে দিলাম। তা যাই হোক, সেই জন্য গুব্বুকে এখন একটু আমি যেইটুকুনি সম্ভব হয় একটু গুছিয়ে দেবো, যে আজকের দিনটাও ওর জন্য যে স্পেশাল সেটা ফিল করানোর জন্য। সত্যি কথা ওর জন্যও ভীষণ খারাপ লাগে যে ও এইসব দিনের মজাটা এখনও পর্যন্ত পেয়ে ওঠেনি। তা যাই হোক, দেখতে থেকো আমার ব্লগটা।
কি কি আছে গুব্বুর?
শুধু রসগোল্লা আর ভাত, শুধু রসগোল্লা আর ভাত,
সরো সরো সরো, যাও, হাত সরাও। মাছ ভাজা, বেগুন ভাজা, ভাত, লুচি, ছোলার ডাল, চিকেন, মিষ্টি, স্যালাড। নমস্কার।
ক ধরনের মিষ্টি?
7।
8।